Hello friends,
welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে সেটা তোমরা বুঝতে পারছো, থাম্বনেল দেখেছো যেহেতু। তো গাইস, আজকে জামাই মেয়ে আমাদের বাড়ি এসেছে আর কি। আজকে ওদের নিমন্ত্রণ আছে। 2-3 সপ্তাহ হয়েও গেল দেখতে দেখতে। তো ওরা প্রতিদিনই আমাদের বাড়িতে আসে, একবার না একবার দেখা করতেই জামাই মেয়ে প্রতিদিনই আসে। এর আগে কিছু মিনি ভ্লগ তোমরা দেখেছো, কিন্তু আজকে ডাইরেক্ট ভ্লগ ভিডিওর মাধ্যমে তোমাদের জামাইয়ের সাথে পরিচয় করাবো।
তো গাইস, দাদা সকালবেলাতেই ডিমের এই পেটিটা আনলো, এখনও কাটা হয়নি। তো জামাই মেয়ের জন্য ডিম সিদ্ধ করবো আর কি। তো ডিমটা এখানে আমি সিদ্ধের জন্য গ্যাসে বসাচ্ছি, আর সেই সময়ই দেখছি সুস্মিতা দিকে মিষ্টি নিয়ে হাজির। আমি বললাম মিষ্টিটা আমার হাতেই দে। জামাই মেয়েকে ঘরে বসতে দিয়ে এলাম, আর কিছুক্ষণ পরে এসে দেখছি যে আমার ডিম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এদিকে মা চানাচুর, ভুজিয়া, বিস্কুট সব কিছু ঠিকঠাক করে দিচ্ছে।
তো গাইস, ওরা তো চলে এসেছে দেখতেই পেলে। তো চলো এবার জামাইয়ের সাথে তোমাদের পরিচয়টা করিয়ে দিই।
মা এদিকে সকালের জলখাবার পুরো থালা সাজিয়ে রেডি।
একটা ভ্লগ ভিডিও হচ্ছে, হ্যাঁ হাই করো।
তো গাইস, এই যে এটাই হচ্ছে আমাদের জামাই, হাই করলো যেটা তোমাদের সবাইকে। খুব সহজ সরল সাদামাটা মানুষ একেবারে, সত্যি কথা বলতে পুরো মনের মতো জামাই পেয়েছি আমরা। এবার আমি নিজে হাতে ওদের জন্য গরম গরম চা করে নিয়ে চলে এসেছি। আমাকে তো ওরা বারবার রিকোয়েস্ট করছে কিছু খাওয়ার জন্য, আমি তো শুধুমাত্র বিস্কুট নিলাম একটা। খাওয়া দাওয়া ওদের কমপ্লিট হয়ে গেলে জামাইকে হাত ধোয়ার জন্য খঞ্চাটা বাড়িয়ে দিলাম, আর সমস্ত কিছু এবার এক এক করে গুছিয়ে নিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। কিছুই খাইনি, সব প্লেটে প্লেটে যেমন দিয়েছি তেমনই রেখে দিয়েছে, দু একটা করে সব খেয়েছে। আসলে সমানে সব খেয়ে যাচ্ছে না, সেই জন্য আর খেতে ভালো লাগছে না মনে হয়। আমাকে তো অনেক রিকোয়েস্ট করেছে ওদের খাওয়ার সময়, তো আমি কিছু খাইনি বলে আমার জন্য দেখো আবার একটা ডিমও রেখে দিয়েছে। তো যেহেতু ভালোবেসে রেখে দিয়েছে, না খেলে কি হয়। তো গাইজ, এখন সকালে জলখাবারটা রেডি করছি। জলখাবারে আজকে বাড়িতে সিমুইয়ের পোলাও বানানো হবে। মাকে আমি অনেকদিন থেকেই বলে রেখেছি যে যেদিনকে ওরা আমাদের বাড়িতে খাবে সকালবেলায় জলখাবারে সিমুইয়ের পোলাও করতে, কেননা আরও সবার বাড়িতে ওরা নিমন্ত্রণ খাচ্ছে সমানে কদিন ধরে, আর প্রত্যেকের বাড়িই তো সকালে জলখাবারে লুচি থাকে, লুচি তরকারি এইসবই আর কি থাকে সকালবেলায়। তো সেই জন্য আমি মাকে বলেছিলাম আমাদের যেহেতু বাড়িতে একটা নারকেলও আছে, তো সিমুইয়ের পোলাওটাই করবে, একটু অন্যরকম খাবার, ভালো লাগবে খেতে। তো গাইজ, সিমুইটা তো আমি মাকে ভেজে দিলাম, বাকি রান্নাটা মাই করবে, কেননা মা এটা যা করে পুরো অসাধারণ। কিন্তু ভাজতে গিয়ে দেখো এই সিমুইটা আমি নিজেই খেয়ে নিলাম, কেননা এই ভাজাটা খেতে আমার দারুণ লাগে। সিমুইটা তো ইতিমধ্যে ভালো মতো দেখো সিদ্ধও হয়ে গেছে, মা তুলে নিল। তারপরে কড়াই প্রথমেই দিয়ে দিয়েছে ঘি। সিমুই দেওয়ার পর দিয়ে দিল কাজু কিশমিশ, তারপর ভালো মতো একটু নেড়ে নিল। তারপর যে নারকোলটা গুঁড়ো করে রেখেছিলাম সেই নারকোলের শাঁসগুলো দিয়ে দিচ্ছে।
চিনি দে।
দেবো?
হ্যাঁ।
আরো লাগবে? কত লাগবে চিনি? এত চিনি দিলে খাওয়া যায়?
হ্যাঁ, চিনি এত বেশি না গো, নাহলে পায়েস হলে এর সময় খাওয়া যায় না।
তো গাইস, সিমুইয়ের পোলাও আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। এখানে জামাই আমাদের জন্য মিষ্টি এনেছে, তো সেই মিষ্টি সিমুইয়ের পোলাও মা সব এখানে বাড়ছে জলখাবারে। আমি নিজে হাতে সব নিয়ে গিয়ে ওদের এবার খেতে দিলাম।
দে জামাইকে মিষ্টি। কিন্তু জামাইও খাবে না, খাবে কিন্তু। খাবি, তাড়াতাড়ি খা। ও না খেলেও কিন্তু তুমি খেয়ে নিবা জামাই, তাই না বল? মিষ্টি খা, একটা খাও, বেশি না খাও, একটা খাও।
খাও তুমি, যেটাই খাও।
খাও খাও, তোমার যেটা ভালো লাগে সেটাই খাও, পুরোটাই নাও।
হ্যাঁ।
তো গাইস, সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে ওরা এবার বাড়ি চলে গেল স্নান করতে, আর আমি ওদিকে সিমুইয়ের পোলাও খেতে লাগলাম।
শান্ত।
অবভিয়াসলি সত্যি কথা বলছি একদম, এই সিমুইয়ের পোলাওটা মা যা বানায় আমার তো ব্যাপক লাগে, পুরো চেটে পুটে খাই। সারা দিনে যে আমি কতবার খেয়েছি তার ঠিক নেই।
বললাম ভেবে বলবো।
তো গাইস, আজকে বিকেলে আমরা একটু ঘুরতে যাব, তো কোথায় ঘুরতে যাব সেই নিয়েই আর কি মা আমাকে জিজ্ঞেস করছে। সুস্মিতাও বলেছে তাড়াতাড়ি ভেবে কিন্তু বলবে। আমি তো ভেবে বুঝতেই পারছি না যে কোথায় যাওয়া যায়। আর এদিকে দুপুরে রান্না বান্নার আবার তোড়জোড় শুরু করে দিয়েছি। মা ওদিকে উনুনটা ধরিয়ে দিয়েছে, আর আমি এদিকে মাংস টাংস সব কিছু ধুয়ে দিচ্ছি। তারপর আমি নিজেও চলে এসেছি উনুন পাড়ে। আর এদিকে দেখো মুখে এখনও চেবাচ্ছি সিমুইয়ের পোলাও। বাকি রান্নাগুলো মায়ের সবই কমপ্লিট হয়ে গেছে, এখন শুধুমাত্র একদিকে ভাত হচ্ছে আর আমি চিকেনটাই রান্না করব।
ওইখানে চলে যা, ওইখানে যা।
মাংস কষিয়ে মাংসতে জল ঢেলে দিয়ে এসেছি। আর এদিকে এসে পুরো নারকেল কোড়াটা যেহেতু সিমুইয়ের পোলাওতে লাগেনি, যেহেতু অল্প পরিমাণে করেছি, ওরা তো বেশি এমনিতেই খাচ্ছে না, তো বাকি নারকেল কোড়োটা দিয়ে এখানে নারকেলের নাড়ু তৈরি করছি আমি, তাহলে নষ্ট হবে না, পরে খেতে পারবো। গাইস একটুখানি নারকেল কোড়া দিয়ে আমি তো অনেকগুলো নাড়ু বানিয়ে নিয়েছি, পুরো ছোট্ট ছোট্ট কিউট নারকেল নাড়ু। আর মেনুতে হয়েছে আলু ভাজা, গরম গরম মোচার বড়া, ডিম ভাজা, চিকেন হয়েছে, আর এদিকে হয়েছে মূলোর শাক ভাজা। মোচার মুচমুচে বড়াগুলো মা এখানে প্লাস্টিকে রেখেছে যাতে ঠান্ডা না হয়ে যায়। আমি তো সব কাজ সেরে একটু স্নানে গিয়েছিলাম, তো এসে দেখছি ওদের খাওয়া প্রায় শেষের দিকে। তো তারপর এসে দই আর স্প্রাইটটা ওদের জন্য নিয়ে এলাম, কেননা মাও যেহেতু ওদের সাথে খাচ্ছে তাই আমাকেই সব কিছু দিতে হচ্ছে ব্যবস্থা করে।
স্প্রাইটটা খেয়ে নে।
আর আমার খুবই ভালো লাগছে সবাইকে এরকম করে খাওয়াতে। এরপর বিকালের নাস্তায় ছিল কিছু ফল, এখানে মা আর সুস্মিতা দুজনে মিলে ফল ছাড়িয়ে নিচ্ছে। আর গাইস এই যে ফলটাকে দেখছো না, এই ফলটাকে তোমাদের ওখানে কি বলে? আমাদের এখানে তো পানি ফল বলে। এই ফলটার হুল দুটোতে আমার হাত ফুটে গেছে, অনেকটা রক্তও বার হয়ে গেছিলো।
তো গাইস আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টসে। আর বিকেলে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তো বিকেলের ভিডিওটা তোমরা এর পরের ভিডিওতে আপলোড করবো, সেটা দেখবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বাই, টাটা।